আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদের সামনে কারবালার করুন কাহিনী আলোচনা করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নামলেন ও সবার উদ্দেশ্যে বললেন, এটাই দুঃখ ও মুসিবাতের স্থান, নেমে পড়ো, এখানে আমাদের রক্ত ঝরানোর স্থান ও আমাদের কবরস্থান। সবাই নেমে পড়লেন। হোর ও সঙ্গীরা অন্য স্থানে তাঁবু ফেললেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন ওনার কি পরিণতি হবে, সেই জন্য পরিবারবর্গের উদ্দেশ্যে বললেন, আমি যখন নিহত হব তখন কেউ গায়ের বস্ত্র ছিন্ন করবে না, এমন কোনো কথা বলবে না যাতে আল্লাহর অপছন্দ। এদিকে এজিদের চার হাজার অশ্বারোহী সৈন্য আসে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। একের পর এক সৈন্যদল আসতে থাকে। ছয় মহরম তাদের সৈন্যদলের সংখ্যা হয় কুড়ি হাজার এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে মোট শখানেক লোক। সেই দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধে তারা ওই দিনটি যুদ্ধ বিরতি রাখে এবং ওই দিনটি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মোনাজাতে কাটিয়ে দেন। আশুরার দিন যুদ্ধ শুরু হলো। এজিদের সৈন্য অগ্রসর হয়ে তীর নিক্ষেপ করলো। ইমাম হুসাইনের নির্দেশে তীর নিক্ষেপ করা হলো, অনেকেই শাহাদাত বরণ করেন। এদিকে এজিদের সেনা ও কুফার সবচেয়ে বড় যোদ্ধা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলে যোগদান করেন এবং বীরত্বের সাথে যুদ্ধ করে শাহাদাত বরণ করেন। একের পর এক সাথী নিহত হওয়ার পর তার পুত্র আলী আকবর বীরত্বের সঙ্গে যুদ্ধ করেন এবং শত্রুর তীরের আঘাতে শাহাদাত বরণ করেন। এদিকে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে এসে তার ছোট ছেলের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আসে। তিনি তার শিশুপুত্রকে কোলে নিয়ে চুমু দেওয়ার উদ্দেশ্যে হাতে তুললেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, একটি তীর শিশুপুত্রের গলায় বিদ্ধ হলো, যার ফলে আলী আসগার শহীদ হন। শিশুপুত্রকে মাটিতে রেখে দেখেন তার হাত রক্তে রঞ্জিত হয়ে গেছে এবং তিনি বলেন, এসব মুসিবত আমার জন্য খুব সহজ, কেননা এইসব আল্লাহর রাস্তায় হচ্ছে আর আল্লাহ সব দেখছেন। এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানে নেমে মল্লযুদ্ধের আহ্বান জানায়। দুশ্মন পক্ষের দুইজন ধরাশায়ী হয়, প্রচণ্ড যুদ্ধ চলতে থাকে। এদিকে এজিদের বাহিনী তাঁবুর কাছে আসলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাঁবুর মধ্যে নারী ও শিশুরা আছে, তাদের যেন কোনো ক্ষতি না হয়। সীমার এই প্রস্তাব গ্রহণ করে। সীমারের সাথে যুদ্ধ চলতে থাকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপাসিত হয়ে পড়ে। পানি চাইলে পানি দেওয়া হয় না, পরিবর্তে অভিশপ্ত সীমারের দলের সৈন্য তার শরীরে প্রায় বাহাত্তরটি আঘাতে জর্জরিত করে ফেলেন। তিনি বেশ কিছুক্ষণ যুদ্ধ করতে সক্ষম হননি। কিছুক্ষণ পর একটি পাথর তার পেশিতে আঘাত করলে রক্ত গড়িয়ে জামা ভিজে যেতে। রক্তের স্রোত বন্ধ করতে গেলে একটি ত্রিশূল এসে তার বুকে বিদ্ধ হয়। তিনি হাত দিয়ে ত্রিশূলটি বার করেন এবং রক্তর বন্যা বইতে থাকে। তিনি যুদ্ধ করার শক্তি হারিয়ে ফেলেন।
এত সৈন্য থাকা সত্ত্বেও তাকে হত্যা করার সাহস কারো হয়নি। তবে কান্দা গোত্রের মালেক বিন ইয়াস আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়িয়ে অত্যন্ত খারাপ ভাষায় গালাগালি করতে থাকে ও মাথায় তরবারি চালিয়ে দেয়। তরবারি তার মাথার পাগড়ি ভেদ করে মাথার মধ্যে ঢুকে যায়। এই পাগড়িটি ছিল জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যা ইমাম হুসাইনের রক্তে রঞ্জিত হয়ে যায়। তিনি একখানা রুমাল দিয়ে মাথা বাঁধেন এবং একখানা টুপি দিয়ে পাগড়ি ভালো করে মাথায় বাঁধে। এই সুযোগে এজিদের সৈন্য তার চতুর্দিকে ঘিরে ফেলে। কয়েকজন ইমাম হুসাইনের মাথা ধড় থেকে বিচ্ছিন্ন করতে এসেও ফিরে যান। ইমাম হুসাইন সীমারের কাছ থেকে নামাজ পড়ার অনুমতি নিয়ে নামাজ পড়ার সময় তিনি সেজদায় যান। ঠিক সেই সময় সীমার তার ওয়াদা ভঙ্গ করে বলেন, খোদার কসম, আমি তোমার মাথা বিচ্ছিন্ন করছি এটা জেনেও তুমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র এবং পিতামাতার দিক থেকে অতি উত্তম। এই বলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।